স্বাগতম বন্ধুরা। পৃথিবীর সবচেয়ে সফল ও স্মার্ট মানুষেরা কিভাবে প্রতিদিন নিজেদের উন্নত করেন, তাদের জীবনযাপন, চিন্তাধারা ও অভ্যাস কিভাবে তাদের সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে স্মার্ট মানুষেরা প্রতিদিন একটু একটু করে উন্নতির দিকে এগিয়ে যান। এটি শুধুমাত্র তাদের অভ্যাস নয়, এটি একটি বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। তাহলে চলুন শুরু করি। এক, লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা। স্মার্ট মানুষেরা প্রতিদিনের শুরুতেই তাদের দিনের লক্ষ্য নির্ধারণ করেন। তারা জানেন সময় অমূল্য, তাই এটি সঠিকভাবে ব্যবহার করতে হয়। বিজ্ঞানসম্মত দৃষ্টিকোণ। মানব মনোবিজ্ঞানের একটি শাখা স্মার্ট লক্ষ্য পদ্ধতি প্রমাণ করেছে যে স্পষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, বাস্তবসম্মত ও সময়ানুগ লক্ষ্য নির্ধারণ আমাদের মনস্তাত্ত্বিকভাবে উন্নতি করতে সাহায্য করে। উদাহরণ, বিল গেটস তার দিনের সূচনা করেন একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে। তিনি দিনে কমপক্ষে এক ঘন্টা বই পড়েন, যা তাকে প্রতিদিন কিছু না কিছু শিখতে সাহায্য করে। দুই, নিয়মিত শেখার অভ্যাস। স্মার্ট মানুষরা জানেন যে শেখার কোনো শেষ নেই। তারা প্রতিদিন কিছু না কিছু শেখেন, তা হোক বই থেকে, ইন্টারনেট থেকে বা আশপাশের পরিবেশ থেকে। মনোবিজ্ঞান অনুযায়ী দৈনিক কিছু সময় শেখার জন্য ব্যয় করলে আমাদের মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে নতুন সংযোগ তৈরি হয়, যা স্মৃতিশক্তি ও সৃজনশীলতাকে বৃদ্ধি করে। টিপস: প্রতিদিন পনেরো থেকে ত্রিশ মিনিট নতুন কিছু শেখার জন্য সময় দিন। কোথা থেকে শিখবেন? অনলাইনে বিভিন্ন কোর্স, যেমন কোর্সেরা, ইউডেমি সহ অন্যান্য শিক্ষণীয় প্ল্যাটফর্ম থেকে, বিভিন্ন আত্মজীবনীমূলক বই পড়ে কিংবা ইউটিউবের শিক্ষামূলক চ্যানেল থেকেও শিখতে পারেন। তিন, ইতিবাচক মনোভাব। স্মার্ট মানুষেরা কখনোই নেতিবাচক চিন্তাভাবনায় আটকে পড়েন না। তারা সমস্যা সমাধানে বিশ্বাসী এবং সর্বদা ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখেন। বিজ্ঞানভিত্তিক প্রমাণ। ইতিবাচক মনোভাব আমাদের স্ট্রেস হরমোন কর্টিসল হ্রাস করতে সাহায্য করে এবং ডোপামিন বাড়ায়, যা আমাদের সুখী ও উদ্যমী রাখে। উপায়: প্রতিদিন সকালে তিনটি ধন্যবাদসূচক বিষয় লিখুন। নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করুন এবং তা ইতিবাচকভাবে বদলানোর চেষ্টা করুন। চার, শারীরিক সুস্থতায় গুরুত্ব। স্মার্ট মানুষ জানেন মস্তিষ্ককে ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হবে। বিজ্ঞান কি বলে? নিয়মিত ব্যায়াম আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায় এবং এন্ডোরফিন নিঃসরণ করে, যা আমাদের মন ভালো রাখতে সহায়তা করে। রুটিন: প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট হাঁটুন বা যোগব্যায়াম করুন।
স্বাস্থ্যকর খাবার খান। পর্যাপ্ত পানি পান করুন এবং ঘুমের দিকে মনোযোগ দিন। পাঁচ। সময় ব্যবস্থাপনার দক্ষতা। স্মার্ট মানুষদের একটি প্রধান বৈশিষ্ট্য হল তারা সময় অপচয় করেন না। উপায়: একটি টু do list তৈরি করুন। খুব প্রয়োজনীয় কাজগুলো অগ্রাধিকারে রাখুন। একসঙ্গে অনেক কাজ না করে একবারে একটি কাজ শেষ করুন। ছয়। সম্পর্ক উন্নয়ন। স্মার্ট মানুষরা জানেন যে সঠিক সম্পর্ক ও যোগাযোগ তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মনোবিজ্ঞান অনুযায়ী একটি ভালো সম্পর্ক আমাদের মানসিক চাপ কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। টিপস: প্রতিদিন পরিবারের সদস্য বা প্রিয়জনের সঙ্গে কিছু সময় কাটান। পেশাগত নেটওয়ার্ক তৈরিতে গুরুত্ব দিন। সাত। নিয়মিত আত্মমূল্যায়ন। স্মার্ট মানুষরা প্রতিদিনের শেষে আত্মমূল্যায়ন করেন। কিভাবে করবেন? নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি শিখেছি? আজকের লক্ষ্য কি পূরণ হয়েছে? আগামীকাল কিভাবে আরও ভালো করতে পারি? এজন্য আপনার প্রতিদিনের আত্মমূল্যায়নের জন্য একটি ডায়েরি ব্যবহার করুন। আট। প্রযুক্তির সঠিক ব্যবহার। স্মার্ট মানুষরা প্রযুক্তিকে শুধুমাত্র বিনোদনের জন্য নয়, শেখার ও কাজ সহজ করার জন্য ব্যবহার করেন। অ্যাপস ব্যবহার করুন কাজের পরিকল্পনার জন্য। ট্রেল্লো, নোশন। মনোযোগ ধরে রাখতে ফরেস্ট অ্যাপ। শেখার জন্য ডুওলিঙ্গো, খান একাডেমি। নয়। ব্যর্থতা থেকে শেখা। স্মার্ট মানুষরা ব্যর্থতাকে ভয় পান না, বরং এটিকে শেখার একটি সুযোগ হিসেবে দেখেন। এ বিষয়ে বিখ্যাত উদ্ধৃতি আছে, আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজারটি উপায় আবিষ্কার করেছি যা কাজ করেনি। এই কথাটি বলেছেন থমাস আলভা এডিসন। কিভাবে ব্যর্থতা থেকে শিখবেন? সমস্যার মূল কারণ খুঁজুন। নতুন পরিকল্পনা তৈরি করুন। চেষ্টা চালিয়ে যান। দশ। ধ্যান ও মানসিক প্রশান্তি। স্মার্ট মানুষরা জানেন যে তাদের মানসিক প্রশান্তি তাদের কর্মক্ষমতা বৃদ্ধি করে। বিজ্ঞানভিত্তিক দৃষ্টিকোণ। ধ্যান আমাদের মস্তিষ্কের কর্টেক্স পুরু করে, যা স্মৃতিশক্তি ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়। উপায়: প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধ্যান করুন। মাইন্ডফুলনেস প্র্যাকটিস শুরু করুন। বন্ধুরা, স্মার্ট মানুষেরা প্রতিদিন একটু একটু করে নিজেদের উন্নত করেন। তারা জানেন ছোট ছোট অভ্যাস ও পরিবর্তন একসময় বড় সাফল্যে রূপান্তরিত হয়। আপনারাও কি স্মার্ট মানুষের মতো এগিয়ে যেতে চান? তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো নিজের জীবনে প্রয়োগ করুন।
ভিডিও শেষ করার আগে একটি প্রশ্ন। আপনার জীবনে উন্নতি আনতে আপনি কোন অভ্যাসটি প্রথমে শুরু করবেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না। রেফারেন্স এক, David Allen, Getting Things Done. দুই, Charles Duhigg, The Power of Habit. তিন, মনোবিজ্ঞান গবেষণা নিবন্ধ, বাংলায় অনুবাদ। চার, Positive Psychology Research, Harvard University.